নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি, জানেন তো। তো চলুন, আজকে কিন্তু আপনাদের সাথে যে কথাটা দিয়েছিলাম মিশরীয় সভ্যতার দুর্গাপুজো দেখাবো, তো সেই জন্য চলে এলাম আজকের এই ব্লগটা নিয়ে। আশা করি সবাইকার খুব ভালো লাগবে। মিস সৃজা ওয়ার্ল্ডে যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে কমেন্টে জানিয়ে দেবেন। আর এইরকম একটা পুজোর থিম প্লিজ একটু যদি পারেন, যদি মনে হয় এটা শেয়ার করার মতো, তাহলে প্লিজ একটু শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন দেখতে থাকুন, প্রচুর পরিমাণে ভিড়। আমি যেটুকু সামনের ক্যাপশান নিতে পেরেছিলাম সেটুকুই নিয়েছি। আর সাইটে দেখেই বুঝতে পারছেন যে অনেকটাই বড় এরিয়া, বাট যেটুকু ক্যামেরার মধ্যে এসেছে সেইটুকুই নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখুন যে সবাই হাত দিয়ে দেখছে যে জিনিসগুলো কেমন, মানে কাপড়ের তো নয়, তাহলে কিসের তৈরি, সত্যি কি এটা ইটের তৈরি? <laughs> তো দেখতে থাকুন।
প্রত্নতত্ত্ববিদরা খুঁজে পান দুর্গা প্রতিমার আদলে এক মূর্তির নিদর্শন।
সেই নিদর্শন থেকেই বোঝা যায় পৃথিবীর প্রাচীনতম।
আর এখানটাতে দেখুন যে বৃষ্টি হয়েছিল বলে মানে প্রচুর পরিমাণে জলও জমে গেছে। তো দেখুন জলের মধ্যে ঠাকুরের মূর্তিটা দেখা যাচ্ছে, তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। <laughs> ঠাকুরটা দেখেছেন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
মিশরীয় সভ্যতার সেই নিদর্শন মমি, মিশরের বিখ্যাত মানুষদের মৃতদেহকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সংরক্ষণ করা সেই
তো চলুন, মিশরীয় দেশে যখন এসেছি, মিশরে এসেছি আর মমি দেখব না, তো চলুন আমরা এবার মমিগুলো ভিজিট করে আসি।
অন্যতম মিশরীয় সভ্যতার শেষ রাজা তুতানখামেনের সমাধি ভবন।
তুতানখামেন মিশরের শাসক, তারই সমাধিতে প্রত্নতত্ত্ববিদরা খুঁজে পান দুর্গা প্রতিমার আদলে এক মূর্তির নিদর্শন।
সেই নিদর্শন থেকেই বোঝা যায় পৃথিবীর প্রাচীনতম ধর্ম সনাতন ধর্ম।
তারই আদলে ঘোষ বাড়ির এবারের আয়োজন।
দেখুন মমি পিরামিড, বালি আর বালির দেশ, পৃথিবীর প্রাচীনতম উন্নতশীল সভ্যতা মিশরীয় সভ্যতার নানান নিদর্শন।
মিশরের শেষ রানী বুদ্ধিমতী রমণী রানী ক্লিওপেট্রার হীরা মণি মুক্তা ও স্বর্ণখচিত রাজপ্রাসাদ।
এগুলো কি বলুন তো, এগুলো কিন্তু মিশরীয়দের আর কি বসার চেয়ার ছিল এইরকম।
দেখুন মিশরীয় সভ্যতার সেই নিদর্শন মমি।
তো সেটাও এখানে দেখিয়েছে যে এরকম পশুর আকৃতি, তো এরকম লম্বা টাইপের আর কি, মানে এটা হচ্ছে বসার চেয়ার।
মিশরের বিখ্যাত মানুষদের মৃতদেহকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সংরক্ষণ করা সেই মমি ঘোষবাড়ির শারদীয়ার আয়োজন।
তো চলুন আরোই আছে, আপনাদের সাথে একটু শেয়ার করতে থাকি।
পৃথিবীর অন্যতম দীর্ঘস্থায়ী পুরাতন ও উন্নতশীল সভ্যতা মমি পিরামিড এবং বালির দেশ, নীল নদের তীরে গড়ে ওঠা মিশরীয় সভ্যতায় আপনাকে স্বাগত।
সনাতন ধর্মের মিশরীয় সভ্যতার পুজো, এটা আমার তো প্রথম দেখা, একটা দারুণ ফিল হচ্ছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে। চলুন দেখতে থাকুন।
ইতিহাসের পাতার সেই জ্বলন্ত প্রতিচ্ছবি মিশরীয় সভ্যতা সরাসরি দেখছেন ঘোষ বাড়ির
তুতান খামেনের সমাধি ভবন।
তুতানখামেন মিশরের শেষ শাসক, তারই সমাধিতে প্রত্নতত্ত্ববিদরা খুঁজে পান দুর্গা প্রতিমার আদলে এক মূর্তির নিদর্শন।
সেই নিদর্শন থেকেই বোঝা যায় প্রাচীনতম উন্নতশীল সভ্যতা মিশরীয় সভ্যতার নানা।
শেষ রানী অপরূপ সৌন্দর্যের অধিকারিণী বুদ্ধিমতী রমণী রানী ক্লিওপেট্রার হীরা মণি মুক্তা ও স্বর্ণখচিত রাজপ্রাসাদ।
দেখুন মিশর
আবারও সকলকে জানাই শারদ শুভেচ্ছা।
পৃথিবীর অন্যতম দীর্ঘস্থায়ী পুরাতন ও উন্নতশীল সভ্যতা মমি পিরামিড এবং বালির দেশ, নীল নদের তীরে গড়ে ওঠা মিশরীয় সভ্যতায় আপনাকে স্বাগত।
ইতিহাসের পাতার সেই জ্বলন্ত প্রতিচ্ছবি মিশরীয় সভ্যতা সরাসরি দেখছেন ঘোষ বাড়ির দুর্গাপূজার এই আয়োজনে।
দেখছেন মিশরীয় সভ্যতার শেষ পিরামিড, বালি আর বালির দেশ, নীল নদের তীরে গড়ে ওঠা পৃথিবীর প্রাচীনতম উন্নতশীল সভ্যতা মিশরীয় সভ্যতার নানান নিদর্শন।
মিশরের শেষ রানী অপরূপ সৌন্দর্যের অধিকারিণী বুদ্ধিমতী রমণী রানী ক্লিওপেট্রার হীরা মণি মুক্তা ও স্বর্ণখচিত রাজপ্রাসাদ।
দেখুন মিশরীয় সভ্যতার সেই নিদর্শন মমি। মিশরের বিখ্যাত মানুষদের মৃতদেহকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সংরক্ষণ করা সেই মমি ঘোষবাড়ির শারদীয়ার আয়োজন।
ঘোষ বাড়ির পক্ষ থেকে আবারও সকলকে জানাই শারদ শুভেচ্ছা।
পৃথিবীর অন্যতম দীর্ঘস্থায়ী শারদীয়ার আয়োজন।
তো চলুন এবার আমরা বাইরে যাই।
ঘোষ
দেখেছেন কি অবস্থা, বালি বালি বলে তাই এই অবস্থা, জলগুলো তো টেনে নিচ্ছে। আর বাইরে এসেই এই যে বাইকের শোরুমটা দেখছেন, এটাও কিন্তু ঘোষবাড়ির মধ্যেই আছে। তো চলুন আরও কিছু দেখাতে থাকি। এবার যেটা দেখবেন, দেখলেই কিন্তু ভয় লেগে যাবে, আমাদেরও ভয় লেগেছিল। তো চলুন দেখুন আর এনজয় করুন। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন কিন্তু। তো চলুন সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চলে আসবো নেক্সট একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।